আসসালামু আলাইকুম। AR টিভিতে স্বাগতম। জীবন থেকে জীবন, জীবন থেকে হয় গল্পের সৃষ্টি। আর সেই গল্পের বাস্তবতা কতটা মিল, তাহলে শুনুন। অন্ধের দেশে আমি যদি যাই আয়না বিক্রি করতে, সেটা কি কোনো মূল্য থাকবে? থাকবে না। হ্যাঁ, ঠিক তেমনই আপনি যদি স্বার্থপর, অহংকারী, লোভী এবং মিথ্যা আশ্বাসকারী ব্যক্তির সাথে কাজ করেন, তাহলে কি হবে? দুটার মধ্যে কোনোই তফাৎ থাকবে না। এমনটা বলার কারণ হচ্ছে, আপনি যখন বেসরকারি প্রতিষ্ঠানে, কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করবেন, তখন আপনার স্যালারি যদি মোটামুটি ভালো থাকে, সে প্রতিষ্ঠানে পরিচালক বিন্দু চেষ্টা করবে তার পরিচালনা খরচ কমিয়ে আনার জন্য। কারণ তখন তার মেধাকে নয়, আপনাকে নয়, তার টাকাকে মূল্যায়ন করবে। তাই বলছি, আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন না কেন, সে প্রতিষ্ঠান উন্নয়নের জন্য অবদান রাখুন, কিন্তু সম্পূর্ণ মেধা দিয়ে নয়। কারণ তারা আপনাকে মিথ্যা আশ্বাস দিবে, প্রলোভন দেখাবে, দেখানোর পর আপনি তাকে বিশ্বাস করবেন, আমি তাকে হয়তো বিশ্বাস করব, এটাই তো স্বাভাবিক। কিন্তু এ প্রতিক্রিয়া স্বরূপ তাকে সে কি করবে, যদি আপনার থেকে কিছুটা অংশ কাজ সে সুইপ করতে পারে বা নিয়ে নিতে পারে, তাহলে আপনাকে সে আর রাখবে না। তাই বলছি, আপনার মেধা মেধার জায়গায় থাকবে, কেউ মেধা কেউ নিতে পারে না। ইনশাআল্লাহ আপনি মেধা দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে আরো বেশি ভালো কাজ করতে পারবেন, কিন্তু এর বিনিময়ে আপনি কি চিনে যাবেন? স্বার্থপর, মিথ্যাবাদী, অহংকারী ব্যক্তিদের বা ব্যবসায়িক পরিচালকদের। তাই অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, যে প্রতিষ্ঠানে চাকরি করেন না কেন, আপনার মেধা শক্তি পূর্ণটা ব্যয় করবেন না, যাতে ভবিষ্যতে অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি মেধাটা ব্যয় করতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। ভালো থাকুন, AR টিভির পাশেই থাকুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।